শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। আশা করব সারাদিন আমার সঙ্গে থাকবে, ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো আজকে না সকালবেলা সমস্ত বাসি কাজ কমপ্লিট করে চান করে নিয়েছি। রান্না সকাল সকাল আর বসাইনি। সকালবেলা কিন্তু এক পাত্র রান্না হয়ে গেছে, আবার সব মাজা ঘষা করে সকালবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার রান্না বসাচ্ছি। আর চান করে না একটু মিষ্টি গালে দিয়ে তারপর আমি একটু আগুন ছুঁই বা সব কিছু কাজ করি। ছোট্ট থেকে দেখে এসেছি চান করে এসে ঠাকুর পুজো দিয়ে মা একটু মিষ্টি গালে দিয়ে কাজে হাত দিত, আমরাও সেইভাবে শুরু করি। তো দেখো পুজোটা দেওয়া হয়েছে, পুজোটা দিয়ে আর তোমাদেরকে দেখানো হয়নি। সোজা রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছি। সকালে রান্নাবান্না হয়েছিল তো সব এঁটো কাটা ছিল, নোংরা ছিল, শেষে সব পরিষ্কার করে এখন আবার ভাত বসাচ্ছি। তা দেখো গ্যাস ট্যাসগুলো সব মেজে পরিষ্কার করে রেখেছিলাম। কালকে রুটি করেছিলাম, রুটি করলে না রুটির ধুলো, যে ধুলো বলতে যে আটার গুঁড়ো গুঁড়ো পড়ে, রুটি করলে গ্যাসটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। তা ভালো করে কালকে পোছা হয়নি, এবারে ওই জন্যে না এখন পুছে দিলাম আর দিয়ে আবার রান্না বসিয়েছি। আর এখানে দেখো ইলিশ মাছ এনেছিল কালকে।
ইলিশের থেকে তেল বেরোবে। তেল বেরোবে?
এবছরে না এবারে ফার্স্ট টাইম ইলিশ মাছ নিয়ে এসেছি। ইলিশ মাছের যা দাম না, আমাদের মতন মানুষরা ইলিশ মাছ খেতে পারে না। তা কবে থেকে আনবে আনবে বলছিল যে এই বছরে একদিনে ইলিশ মাছ খাওয়া হলো না, একদিন নিয়ে আসবো। তা কালকে বাজারে গেছিলো, তা বাজার থেকে না ইলিশ মাছটা একটু সস্তা পেয়েছে, তাই জন্য বলছে একটু দাম কম, আর ছোটো ছোটো ইলিশ তো, বললো একটু দাম কম ছিল তাই জন্য অল্প করে নিয়ে এসেছে। তা আমি আজকের মতন 4-5 পিস রান্না করলাম। আজকের মতন আবার আরও 4 পিস রেখে দিয়েছি, কালকে রান্না করবো বলে। আর ইলিশ মাছ কী বলতো, একটু ঝালটাই বেশি ভালো লাগে আমার না। আবার বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করে না, সেটা বেশ ভালো লাগে না। আমার একটু ঝাল, এই নোনা মাছ সব কিন্তু নোনা মাছই তরকারি থেকে না আমার আবার ঝালটা বেশি খেতে ভালোবাসে। সর্ষে বাটা দিয়ে ঝাল করলে সেটা খেতে বেশি ভালো লাগে, তরকারি না আমার বেশি ভালো লাগে না। এবার তোমাদের দাদাভাইয়ের আবার তরকারি ভালো লাগে, ও বলে গেছিলো যে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করো ওখানে। আমি বললাম না আজকে ঝাল করব। আর একটু সর্ষে তেল, ওই সর্ষে তেল বলছি, ইলিশ মাছের ভাজা তেলটা একটু তুলে রাখলাম। গরম ভাতে এটা আলু ভাতে দিয়ে খেতে খুব সুন্দর লাগে, তাই জন্যেই খাওয়া তো হয় না, শুনেছি খেতে খুব ভালো লাগে। একটু আলু ভাতে দিয়েছি, তা ভাবলাম ঠিক আছে একটু আলু ভাতে মাখবো, তার সাথে তেলটা দিয়ে খেয়ে দেখবো কেমন লাগে।
আর এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে আর হচ্ছে ইলিশ মাছের ঝালটা বানিয়ে নিচ্ছি। সর্ষেটা আবার বেশি ফোটাবো না, ফোটালে আবার সর্ষেটা তিতকুটে হয়ে যাবে। বাটার সময় না একটুখানি লবণ দিয়েছিলাম চিমটি কেটে। শুনেছি যে এই সর্ষে যখন বাটার সময় না একটু লবণ দিয়ে বাটলে তাহলে সর্ষেটা তিতো হয় না। একটু না ফুটলে না আমার ভালো লাগবে না। গ্যাসটাকে কমিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকনাটা খুলে দিয়েছি। আর এদিকে ভাতটা দেখছি, ভাতটা না রেশনের চাল তো, ওই জন্যে ভাতটা একটু হতে দেরি হচ্ছে, একটু কমিয়ে দিয়ে আবার চাপা দিয়ে দিয়ে করছি ভাতটা। তাহলে দেখছি ফুটে গেছে, একটু জল বেশি রয়েছে, একটু নাবিয়ে রেখে দেবো, এক্ষুনি ফ্যানটা ঝাড়বো না। রেশনের চাল না একটু শক্ত হয়ে যায়, আর ফ্যান ঝাড়ার পরেও না ভাতটা শক্ত হয়ে যায়, ওই জন্য একটু রেখে দিলাম। আর এখানে দেখো মাছটা আমার পুরো হয়ে গেছে, ওপর দিয়ে একটু সর্ষে তেল ছড়িয়ে দিলাম। যদি বা একটু ধনে পাতা থাকতো বেশ ভালো হতো, ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেও ভালো লাগতো কিন্তু বেশ। আর এখানে রান্না বান্না সব হয়ে গেল, মাছের ঝাল আর ভাত। কতক্ষণ লাগে, বেশিক্ষণ তো লাগে না। আবার গ্যাসটাকে একটুখানি ভালো করে পুছে নিচ্ছি ভিজে ন্যাকড়াটা দিয়ে। এখন এইভাবে একটু পুছে নিলাম। আবার যখন দুপুরবেলা রান্নাবান্নার পর তখন আবার ভালো করে গ্যাসের স্ট্যান্ডগুলো ওইদিকে ভালো করে মেজে নেব। আর এখানে মশলা করলাম, মশলা করলেই তো এখানে জল পড়ে ভর্তি হয়ে যায়। সকালবেলা পোছা ছিল, কিন্তু এখন মশলা করলাম বলে জল পড়েছে, ওই জন্য আবার একটুখানি ভালো করে পুছে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমার পরিবারটা একটু এগিয়ে যেতে পারে। আর যারা এখনও আমার ভিডিওটা কন্টিনিউ দেখছে তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। রান্নার পর তো বাসন কোসন সেরকম বেরোয়নি, একটা গামলা একটা খুন্তি বেরিয়েছে। কারণ রান্না করতে করতেই তো টুকটুক করে সব মাজা ঘষা করে নিই, আর তো সকালবেলা সমস্ত সব কিছু মাজা ঘষা পরিষ্কার করে নিয়েছি, ওই জন্যে রান্নার পর বাসন আর বেরোয়নি। ওই জন্যে একটা গামলা আর একটা খুন্তি ওইটাই হাতে হাতে মেজে নিলাম। আবার দুপুরের জন্য রেখে দেবো, তখন আবার বাসন বেশি জমে যাবে, ওই জন্যে হাতের সামনে যেখানে জল সাবান সবই রয়েছে, ফালতু রেখে দিয়ে কী হবে বলো, ওই জন্যে আবার একটু মেজে নিলাম। বেসিনটাকে একটু ভালো করে একটু ধুয়ে দিচ্ছি, না ধুয়ে দিলে আর আমাদের জলের এত পরিমাণ আয়রন না কি বলবো, প্রতিদিন বেসিনটাকে ধোয়া পরিষ্কার করা হয়, আমাদের জলের প্রচণ্ড পরিমাণে আয়রন। ওই জন্যে না সব ট্যাঙ্কি তো করা, ট্যাঙ্কি করবো না ভেবেছিলাম, তাও করলাম। ট্যাঙ্কি বসিয়েও না মানে ট্যাঙ্কি নষ্ট হয়ে গেছে, সমস্ত পাইপ জাম হয়ে গেছে, সব কলে জল পড়া বন্ধ হয়ে গেছে। আর শুধু বেসিনে একটু জল পড়ে ভালো, তাছাড়া সব জায়গায় জল পড়া বন্ধ হয়ে গেছে, শাওয়ারগুলো সব নষ্ট হয়ে গেছে, এত পরিমাণে আয়রন আর হলুদ হয়ে থাকে, সব পাইপগুলো নষ্ট হয়ে গেছে। তা দেখো এখানে অনেকটা সময় বাদে এখন এখানে ভাত ভাতে চলে এসেছিলাম। এখানে আমি আর মেয়ে এখন ভাত খাবো, দুজনের জন্যে ভাতটা বেড়ে নিচ্ছি।
সকালবেলা রান্না করেছিলাম, ডাল করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, হ্যাঁ আর একটা কি করেছিলাম সকালবেলা ওকে করে দিয়েছিলাম। আর আমাদের জন্য একটু ডাল বেগুন ভাজা রেখে দিয়েছিলাম, সেইটা এক চামচ করে অল্প অল্প করে নিয়ে নিলাম। নিয়ে এই যে মাছের ঝালটা দেখো এরকম হয়েছে, দেখেছো এই মাছের ঝালটা। তো চলো মাছের ঝালটা দিয়ে ভাতটা খেয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। চলো, আজকে দিনটা খুব স্পেশাল, বেশ আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে জানো। দেখো সকালবেলা ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম, আবার সন্ধেবেলা হচ্ছে একটু ঘুগনি বানাতে চলে এলাম। কি বলো তো, খাসির চর্বিটা না এনেছে অনেক দিন হয়ে গেছে। সেদিনকে মাংস আনতে গিয়েছিল, তা মাংস আনতে গিয়ে একটু খাসির চর্বি নিয়ে এসেছিলো। সেদিনকে মাংসতেও একটু দিয়েছিলাম আর একটু রেখে দিয়েছিলাম। তা আজ করব কাল করব করে করে না করাই হচ্ছে না, কবে করবো ঠিক করতে পারছি না। প্রতিদিন ভাত তরকারি থেকে যায় তো করা হয় না। তা আজকে দেখলাম তরকারি টরকারি করিনি, কিছু নেই, ওই জন্যে ভাবলাম না আজকে একটু বানিয়েই ফেলি। তা দেখো ওখানে আলুটাকে ভেজে নিলাম, মটর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে কড়াই তেজপাতা দিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু চেপে দিলাম। মানে পেঁয়াজগুলো তো কেমন হচ্ছে বড় বড় হয়ে যাবে, ওই জন্যে হাত দেওয়ার সময় হাত দিয়ে একটু চেপে দিলে বেশ তাড়াতাড়ি ছেড়ে যায় পেঁয়াজগুলো। তো একটু আদা রসুন দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিই। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাকা টমেটো সব কিছু দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে এবার চর্বিগুলোকে দিয়ে দিলাম। চর্বিগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে দিলাম, নাহলে আবার চর্বির গন্ধ বেরিয়ে যাবে। ওই জন্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর বুটগুলোকে দিয়ে দিলাম। বুটগুলোকে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যেটুকুনি জল লাগবে। বুটগুলোতে সিদ্ধ হয়েছে, তা বুটগুলো না একটু সিদ্ধ কম হয়ে গেছে, আর একটা সিটি দিলে দেখবি ভালো হতো, একটু শক্ত ছিল, কিন্তু না আবার বেশি সিটি দিলে গলে যাবে। তা দেখো এবার হয়েই গেছে, একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর আমার এখান থেকে বিকেলবেলা থেকে কারেন্ট অফ রয়েছে জানো, টর্চ লাইট জ্বালিয়েছি। সেই সন্ধ্যে থেকে কারেন্ট অফ জানো না, টর্চ লাইট জ্বালিয়ে রান্নাবান্না করছি, কি অসুবিধা হচ্ছে জানো না। এখানে মেয়ে আর আমি রয়েছি, ও টর্চটাকে উপরে ধরে রেখে দিয়েছে, আর দুজনে মিলে ও একটু ক্যামেরাটা ধরে দিচ্ছে, আমি ভিডিও করছি। নাহলে তো এখানে স্ট্যান্ড লাগলে ভিডিও করতেই পারবো না, ও ক্যামেরাটাকে ধরে দিচ্ছে, ওই জন্য একটু ভিডিওটা করতে পারছি, না হলে না হতোই না। আর এখানে ময়দাটা মেখে রেখেছিলাম, আগে থেকে চাপা দিয়ে রেখেছিলাম। এখানে দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। এখন লুচি ভাজছি, ওইদিকে ও লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি এদিকে ছেঁকছি।
ও বলছে আমি বেলে দেবো, আমি ঠিক আছে বেল। তা বেলতে শিখেও গেছে, দেখো গোল হয়েছে সবই, একটা দুটো যদি একটু টেরা হয় কিন্তু বেশিরভাগ গোলই হয়ে গেছে। এই দেখো, দেখেছো লুচিগুলো পুরো গোলই হয়েছে। তা প্রত্যেকটা লুচি ও বেলে দিল, আর আমি হাতে হাতে করে ঝটপট করে ভেজে নিলাম। আর লাস্টে কটা হচ্ছে লুচি ভাজা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই দেখো এখানে অনেকটা লুচি ভাজা হয়ে গেছে, আর অল্প কাটা রয়েছে, গোটা কয়েক ভাজলেই হয়ে যাবে। এখন ওই 7:30 মতন বাজে, এখন আমার এখানে কারেন্ট আসেনি, কখন কারেন্ট আসবে জানি না। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে।